সম্মানিত সুধী, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ আকর্ষণ, বিশ্ব মানবতার মুক্তির অগ্রদূত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফাই সরাসরি যে আরশের মালিক করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আপনাকে সুমহান চরিত্রের অধিকারী বানিয়ে পাঠিয়েছি। আজ সেই নবীর ইন্তেকালের 1500 বছর পরে আমাদের এই বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ এই ভারতের কুলাঙ্গারেরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপরে আঘাত হেনে আজ সারা বিশ্বের 200 কোটিরও বেশি এই মুসলমানের কলিজা আঘাত হেনেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত তাওহীদ মুসলিম জনতা, আমরা ইতিহাস ভুলি নাই। আমরা ইতিহাসের পাতা থেকে যতটুকু জেনেছি, এই হিন্দু সম্প্রদায়ের মধ্যে যারা উগ্রবাদী, বিশেষ করে তারা কোনোদিন আমাদের এই মুসলমানদেরকে ভালো চোখে দেখে নাই। যার এই ধারাবাহিকতায় আজ ইতিহাসের পাতায় আমরা দেখতে পাচ্ছি, গত কয়েক বছর আগে এই ভারতের জমিনে বাবরি মসজিদকে ভেঙে তারা রাম মন্দিরে পরিণত করেছে। কথা বলেন ঠিক কিনা? সেই বিশ্ব মানবতার মুক্তির অগ্রদূত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে সারা পৃথিবীর মুসলমানের আদর্শিত হয়ে আজ হিন্দুরা তাদের মন্দিরে পূজা করে, মুসলমানের আমরা পাহারা দিই। কথা বলেন ঠিক কিনা? যেই রাসূল আমাদেরকে শিখাই গেলেন যে আমার উম্মতের বাড়ির পাশে যদি একজন অন্য ধর্মের মানুষের বসত বাড়ি হয়, তার জান এবং মালের নিরাপত্তা আমি আমার উম্মতের হাতে জিম্মাদারিতে রেখে গেলাম। আজ সেই নবীর আদর্শে আদর্শিত হয়ে আমরা সেই হিন্দু থেকে শুরু করে অন্যান্য ধর্মাবলম্বীদের তাদের জান মালের নিরাপত্তা আমরা মুসলমানেরা দিয়ে আসতেছি। আজ যদি এই হিন্দু ধর্ম থেকে শুরু করে অন্যান্য ধর্মাবলম্বীরা যদি মুসলমানদের এই সরলতাকে দুর্বলতা ভাবে, আমরা রুইয়ার চৌরাস্তা থেকে ঘোষণা দিতে চাই, আর যদি কোনদিন এই বিশ্বনবী আমাদের কলিজার টুকরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের উপরে কোন কালিমা যদি তারা প্রলোভন করে, সামাম পৃথিবীর জমিনে তাওহীদ মুসলিম জনতা প্রয়োজনে এক সাগর রক্তের বিনিময়ে হলেও আল্লাহ নবীর চরিত্রের অপমান হতে দিবে না, দিবে না, দিবে না। ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত সুধী, আমি আপনাদের খেদমতে পরিশেষে একটি কথা বলতে চাই। অন্য ধর্মের মানুষেরা তারা তাদের পূজালয়ে পূজা করবে, আমাদের কোনো আপত্তি নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যদি তারা আমাদের এই মুসলমানদের যিনি কলিজার টুকরা, যিনি আমাদের ঈমান, যিনি আমাদের আল্লাহর জান্নাতে যাওয়ার একমাত্র ওসিলা, কথা বলেন ঠিক কিনা? সেই নবীর চরিত্রের উপরে যদি আঘাত হানে, আমরা এক বছর হয় নাই এখনো, এই রাস্তায় আমরা এই নবীন জিন্দালের বিরুদ্ধে মানববন্ধন এবং প্রতিবাদ সভা করেছি, কথা বলেন ঠিক কিনা? এক বছরের মাথায় আবারও যদি আমাদের এই জায়গায় আসতে হয়, আমি আপনাদের খেদমতে বলতে চাই, প্রয়োজনে আমরা আবার এই রাজপথে নামতে বাধ্য হবো, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, আমি আপনাদের খেদমতে একটি কথা শুধু বলবো। আজ এই বাংলাদেশে যারা আমাদের ভারতের দূতাবাস আছে, আমাদের আজকে মিডিয়ার ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা, আমাদের এই কথাগুলো আমাদের সরকার বাহাদুরের মাধ্যমে ভারত দূতাবাসের কাছে যেন অনতিবিলম্বে পৌঁছে দেওয়া হয়। ভারতের দূতাবাস যেন এই ভারত সরকারকে অনতিবিলম্বে যেন আমাদের এই মেসেজ পৌঁছায় দেয়। যদি এই কুলাঙ্গারদেরকে উপযুক্ত বিচারের আওতায় এনে মুসলমানদের সামনে যদি ফাঁসির আদালতে না ঝোলায়, এই মুসলমানের কলিজা ঠান্ডা হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই কুলাঙ্গারদের অনতিবিলম্বে ফাঁসির আওতায় এনে মুসলমানদের কলিজা ঠান্ডা করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখান থেকে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।